ইতিহাস গড়ল আর্জেন্টিনা। টানা তৃতীয়বার বিশ্বের সব খেলার দলকে হারিয়ে সেরা দল হলো মেসিরা। যেখানে শুধু জাতীয় ফুটবল দল কিংবা ক্লাব ফুটবল দলই নয়, বরং ভলিবল, বাস্কেটবল দলগুলোকে ছাপিয়ে রিয়াল মাদ্রিদ স্পেনকে পেছনে ফেলে এই অ্যাওয়ার্ড জিতল আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনার আরও একবার সেরা হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2020-এর পর থেকে স্বপ্নের সময় কাটাচ্ছে আর্জেন্টিনা। জনপ্রিয়তা অর্জন কোনোটিতেই যেন দলটির আশেপাশে নেই কেউ। এবার টানা তৃতীয়বার আইপিএসের বর্ষসেরা দল হয়েছে আর্জেন্টিনা। ক্রীড়াঙ্গনের সাংবাদিকদের নিয়ে গঠিত আন্তর্জাতিক প্রতিষ্ঠান এআইপিএস বিশ্বের 111টি দেশের 518 জন সাংবাদিক নিয়ে একটি ভোটিং প্যানেল আছে সংস্থাটির। প্যানেলে থাকা সাংবাদিকদের ভোটে জয়ী হয়েই সম্মানজনক স্বীকৃতি অর্জন করছে আলবিসেলেস্তারা। ইউরো চ্যাম্পিয়ন স্পেন এবং Champions League, La Liga, UEFA Super Cup, Spanish Super Cup ও ইন্টারন্যাশনাল কাপ জয়ী রিয়াল মাদ্রিদকে হারিয়ে 2024 সালের সেরা হয়েছে আর্জেন্টিনা দল। এ নিয়ে টানা তৃতীয়বার এই পুরস্কার জিতল বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রথম হওয়া আর্জেন্টিনার ভোটিং পয়েন্ট 579, 552 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ইউরোজয়ী স্পেন। এছাড়াও 532 পয়েন্ট নিয়ে তিনে রয়েছে লা লিগার ক্লাব রিয়াল মাদ্রিদ। যুক্তরাষ্ট্র পুরুষ বাস্কেটবল দল আছে 360 পয়েন্ট নিয়ে 4 নম্বরে। বিশ্বের পঞ্চম দল হিসেবে বার্সেলোনা নারী ফুটবল ক্লাব এই পয়েন্ট 278। এছাড়াও 6 নম্বর ইতালি নারী জাতীয় ভলিবল দল, তাদের পয়েন্ট 219। এই তালিকায় 7 নম্বরে আছে বোস্টন সেল্টিক্স বাস্কেটবল দল, আর তারপরে আছে যুক্তরাষ্ট্র নারী জিমন্যাস্টিক্স দল। শীর্ষ 10-এর তালিকায় শেষ দুটি দল হলো ম্যানচেস্টার সিটি পুরুষ ফুটবল ক্লাব ও ডেনমার্ক পুরুষ জাতীয় হ্যান্ডবল দল।